আসসালামু আলাইকুম। আমি জানি আপনি দেশের বাইরে থাকেন। দেশের বাইরে থেকে আপনি আপনার পরিবারের জন্য কিছু নিরাপদ খাদ্য পাঠাতে চান, আপনার স্নেহের সন্তানকে নিরাপদ খাদ্য পাঠাতে চান। বাট আপনি কি পাঠাবেন? আমি বলবো আপনি ফ্লেভার বক্স দেন, কারণ এখানে একসাথে চারটা ডিফারেন্ট ফ্লেভার থাকতেছে। প্রথমত আপনি আমাদের এই ফ্লেভার বক্সে পেয়ে যাবেন কালোজিরা ফুলের মধু। কালোজিরা ফুলের মধুটা আমরা মাদারীপুর, শরীয়তপুর এই অঞ্চল থেকে সংগ্রহ করেছি। এরপরে আপনি আমাদের এখানে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট পিওর লিচু ফুলের মধু, যেটা আমরা দিনাজপুর এবং মাগুরা এই অঞ্চল থেকে সংগ্রহ করে থাকি, আপনারা জানেন। এরপরে আমরা দিতে পারি আপনাকে সরিষা ফুলের মধু। আপনারা জানেন শীতকালে সরিষা ফুলের মধুটা সবাই পছন্দ করে, এবং সব থেকে স্পেশাল যে মধুটা সেটা হলো ফালাক ফুলের বরই ফুলের মধু। এই বরই ফুলের মধুটা কিন্তু আপনাকে আমরা হাফ কেজি দিচ্ছি। সো আপনি জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করে আপনি আপনার প্রিয়জনের জন্য এই প্রোডাক্টটা পাঠাতে পারেন, অথবা আমাদের অর্ডার নাও বাটন আছে, সেখানে ক্লিক করে আপনি আপনার পরিবারের জন্য প্রোডাক্ট পাঠাতে পারেন। আমরা আপনার পরিবারকে কল দিয়ে প্রোডাক্টটা খুব সুন্দরভাবে ডেলিভার করে দেবো। সো কোনো রকমের হ্যাসেল ছাড়া, চিন্তা ছাড়া এবং অগ্রিম কোনো টাকা দেওয়া ছাড়া আপনি জাস্ট প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। প্রোডাক্টটা যখন আপনার কাছে যাবে আপনি দেখে বুঝে আপনার পরিবারের সদস্যরা রিসিভ করতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা জিনিস বলি, ফালাক ফুডের প্রোডাক্টটা কিন্তু একদম স্পেশাল, খুবই রিজনেবল প্রাইসে বিএসটিআই সার্টিফাইড এই মধুটা আমরা আপনাকে দিচ্ছি। সো আপনি এক্ষুনি দেশের বাইরে থেকে আপনার পরিবারের কাছে এই প্রোডাক্টটা গিফট বক্স হিসেবে পাঠান, একটা প্রিমিয়াম ব্যাগের মাধ্যমে প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।